অত্যন্ত গোপনীয়তায় চট্টগ্রাম কারাগার থেকে ভিন্ন দুই কারাগারে স্থানান্তর করা হয়েছে কুখ্যাত গ্যাংস্টার ছোট সাজ্জাদ ও তার স্ত্রী তামান্না শারমিনকে। বিষয়টি এতটাই গোপনে করা হয় যে গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে স্থানান্তরের সপ্তাহখানেক পর। তবে ঠিক কী কারণে হঠাৎ করে ভিন্ন কারাগারে নেওয়া হলো আলোচিত এই সন্ত্রাসীকে, তার স্ত্রী তামান্না কি বা কোন কারাগারে রাখা হয়েছে, বিস্তারিত থাকছে Trendz Now আজকের এই ভিডিওতে। চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগার থেকে চট্টগ্রামের অন্যতম সন্ত্রাসী ছোট সাজ্জাদ এবং তার স্ত্রী তামান্না শারমিনকে গোপনে সরানো হয়েছে। কয়েকদিন আগে তাদের সরানো হলেও চব্বিশ নভেম্বর রাতে বিষয়টি জানাজানি হয়। চট্টগ্রাম কেন্দ্রীয় কারা কর্তৃপক্ষ দুজনকে স্থানান্তরের বিষয়টি নিশ্চিত করেছেন। জানা গেছে, কঠোর নিরাপত্তা ও গোপনীয়তা রক্ষা করে চট্টগ্রামে শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ হোসেন ওরফে ছোট সাজ্জাদকে রাজশাহী এবং তার স্ত্রী তামান্না শারমিনকে ফেনী কারাগারে স্থানান্তর করা হয়েছে। সাজ্জাদ বর্তমানে এক ডজন মামলার আসামি। ঢাকার বসুন্ধরা সিটি থেকে পনেরোই মার্চ সাজ্জাদ হোসেনকে গ্রেফতার করা হয়। তিনি চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে ছিলেন। বন্দী থাকা অবস্থায় চট্টগ্রামের ডাবল মার্ডার সহ একের পর এক হত্যাকাণ্ডে নাম জড়ায় সাজ্জাদ হোসেন ও তার বাহিনী। সাজ্জাদ কারাগারে থাকা অবস্থাতেও এলাকায় হত্যাকাণ্ড, চাঁদাবাজি, ভয়ভীতি প্রদর্শন সহ নানা অপরাধ চালিয়ে যাচ্ছিল। সাম্প্রতিক ডাবল মার্ডারেও তার নাম ওঠে। নিরাপত্তা সংশ্লিষ্টদের মতে, কারাগারে বসে নির্দেশ দেওয়া রুখতে দূরবর্তী কারাগারে স্থানান্তরই কার্যকর পদ্ধতি। মূলত এই কারণেই তাকে ভিন্ন কারাগারে প্রেরণ করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। কেউ কেউ সাজ্জাদকে বলেন রিমোট কন্ট্রোল রাজা, জেলের ভেতর বসেই যিনি বাইরের জগৎ নিয়ন্ত্রণ করেন, ঠিক যেভাবে ভারতে কারাগারে বসেই আন্ডারওয়ার্ল্ড নিয়ন্ত্রণ করেন গ্যাংস্টার লরেন্স বিষ্ণোই। পুলিশ ও গোয়েন্দা সূত্র বলছে, সাজ্জাদের কারাগারের ভেতরেই রয়েছে এক শক্তিশালী যোগাযোগ নেটওয়ার্ক। পরিবার ও আইনজীবীর সাক্ষাতের আড়ালে তার বার্তা বাইরে পৌঁছে দেয় লিঙ্কম্যানরা। কথার আড়ালে কোড ব্যবহার করেন সাজ্জাদ, যেমন চা বানাও মানে অপারেশন শুরু, খাম পাঠাও মানে অর্থ পৌঁছে গেছে। সাক্ষাৎ শেষে এসব কোড ডিকোড করে বার্তা পাঠানো হয় তার বাহিনীর কাছে। জেলের ভেতরে থাকা কয়েদিরা আসলে তারই লোক। তারাই ফোন লুকিয়ে রাখে, চার্জ দেয়, কল রিসিভ করে নির্দেশ পাঠায়। ছোট সাজ্জাদের সঙ্গে থাকা কয়েদিরা আসলে কর্মচারী। জেলের ভেতরেও তার জন্য একটা আলাদা জগৎ তৈরি হয়েছে। পুলিশ জানায়, সাজ্জাদ যেসব সিম ব্যবহার করে সেগুলো সব ব্ল্যাঙ্ক সিম, একবার ব্যবহার করেই ফেলে দেওয়া হয়। ফলে তাকে ডিজিটালি ট্র্যাক করা প্রায় অসম্ভব। এমনকি অনেক বার্তায় শুধু ইমোজি ব্যবহার করা হয় যাতে ধরা না পড়ে। চট্টগ্রামের হাটহাজারী উপজেলার শিকারপুর ইউনিয়নের মোহাম্মদ জামালের ছেলে সাজ্জাদ হোসেন নগরীর বায়েজিদ, অক্সিজেন, চান্দগাঁও এলাকায় পরিচিত ছোট সাজ্জাদ বা বুড়ির নাতি হিসেবে। কারণ বায়েজিদ, চান্দগাঁও, পাঁচলাইশ এলাকায় আগে থেকেই আছে বিদেশি পলাতক আরেক শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ আলীর সাম্রাজ্য। আন্ডারওয়ার্ল্ডে একই নামে দুই সাজ্জাদ হওয়ায় একজন সাজ্জাদ আলী, আরেকজন ছোট সাজ্জাদ নামে পরিচিতি পায়। ছোট সাজ্জাদের অপরাধ জগতের দ্বিতীয় অধ্যায় শুরু হয় জেল থেকেই। ছিনতাইয়ের অভিযোগে জেলে যাওয়ার পর কারাগারে থাকা বড় সাজ্জাদের লোকজন তাকে দলে ভেড়ানোর প্রস্তাব দেয়। গত বছরের উনত্রিশ আগস্ট এলাকায় আধিপত্য বিস্তারের জেরে প্রতিপক্ষ বাবলার সহযোগী মোহাম্মদ আনিস ও কায়সারকে বায়েজিদ বোস্তামী থানার অনন্য আবাসিকে গুলি করে হত্যা করে বলে তার বিরুদ্ধে অভিযোগ আছে। ওই ঘটনায় দায়ের হওয়া দুই মামলায় সে প্রধান আসামি। একই বছরের আঠারোই সেপ্টেম্বর চাঁদা না পেয়ে অক্সিজেন কালারপুর এলাকায় একটি নির্মাণাধীন ভবনে প্রকাশ্যে গুলি ছোড়ে সে। কারাগারে গিয়েও সাজ্জাদ আলোচনায় থাকে বাকলিয়ায় জোড়া খুন, ঢাকাইয়া আকবর খুন এবং সর্বশেষ বাবলা হত্যাকাণ্ডের ঘটনায়। বিভিন্ন সংস্থা ও পুলিশ জানিয়েছে, ছোট সাজ্জাদের ভান্ডারে আছে একে ফর্টি সেভেন সহ অত্যাধুনিক অস্ত্র। সাজ্জাদ নিজে ব্যবহার করত আমেরিকায় তৈরি দামি পিস্তল। তাদের এসব অস্ত্র পাহাড়ের সন্ত্রাসী গ্রুপগুলো থেকে সংগ্রহ করেছে বলে জানা গিয়েছে। আর সেনাবাহিনীর সহযোগিতা ছাড়া এসব অস্ত্র উদ্ধার করা এক প্রকার অসম্ভব বলে জানায় পুলিশ। হত্যা, চাঁদাবাজি সহ নানা অপকর্মে দায়ের হওয়া দেড় ডজন মামলার আসামি সাজ্জাদকে ইতিমধ্যে ত্রিশ দিনের বেশি রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদও করেছে পুলিশ। কিন্তু তার আলোচিত কোনো সহযোগী কিংবা অস্ত্রের ভান্ডারে হাত দিতে পারেনি পুলিশ। ছোট সাজ্জাদের বাহিনীতে রয়েছেন কমপক্ষে পঁচিশ জন সক্রিয় সদস্য। তারা অস্ত্রবাজিতে দক্ষ। এসব অস্ত্র গহীন পাহাড়ে রেখেছে। পুলিশের যে লজিস্টিক সাপোর্ট আছে তাতে পাহাড়ে অভিযান পরিচালনা করা ঝুঁকিপূর্ণ। পুলিশের অভিযানে ক্ষুব্ধ হয়ে চলতি বছরের উনত্রিশ জানুয়ারি ছোট সাজ্জাদ নিজের ফেসবুকে বায়েজিদ বোস্তামী থানার তৎকালীন ওসি আরিফুর রহমানকে প্রকাশ্য অক্সিজেন এলাকায় পেটানোর হুমকি দেন। পরদিন নগর পুলিশ কমিশনার হাসিব আজিজ সাজ্জাদকে ধরিয়ে দিতে পাঁচ লাখ টাকার পুরস্কার ঘোষণা করেন। পরে পনেরোই মার্চ ঢাকার একটি শপিং মল থেকে সাজ্জাদকে ধরিয়ে দেন চট্টগ্রামের কিছু লোকজন। ধরা পড়ার পর সাজ্জাদকে ছাড়িয়ে আনতে বান্ডিল বান্ডিল টাকা ছিটানোর কথা বলে ফেসবুকে স্ট্যাটাস দেন সাজ্জাদের স্ত্রী তামান্না শারমিন। কারাগারে গিয়েও আলোচনায় থাকেন সাজ্জাদ। তাকে ধরিয়ে দেয় বাকলিয়ায় জোড়া খুন, ঢাকাইয়া আকবর ও সর্বশেষ সরোয়ারকে গুলি করে খুন করার ক্ষেত্রে তার সহযোগীদের নাম উঠে আসে।